আমার প্রিয় প্রিয় শিক্ষার্থীরা, আজকে অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিকস নিয়ে আলোচনা করবো H S C higher mathematics first paper সরলরেখার অঙ্কের সমাধান এবং পর্ব তিন, চ্যাপ্টার হচ্ছে থ্রি এফ। সরলরেখা অঙ্কটার জন্য আমাদের জন্য এতটাই গুরুত্বপূর্ণ, সরলরেখা যতগুলো অঙ্ক থাক না কেন আমরা A A B C D E F G অর্থাৎ ছয়টা সংশ্লিষ্ট যে অধ্যায়গুলো আছে ছটার সমন্বয় একটা কিন্তু অধ্যায় গঠিত, সেটা হলো সরলরেখা। হ্যাঁ, এখন সরলরেখা আমাদের জন্য যে কোনো বোর্ডে কিন্তু সৃজনশীল অবশ্য কিন্তু থাকবে এবং এমনকি এমসিকিউ থাকবে। আমরা বোর্ড করছেন আমাদের যে কোনো, এমনকি যে কোনো অ্যাডমিশন পরীক্ষা যখন হবে তখন আমাদের এমসিকিউ পাওয়া যাবে। তোমাদের কাছে রিকোয়েস্ট সম্পূর্ণ দেখার জন্য যেগুলো পর্ব বা অর্থাৎ টাইপ যাই বলো না কেন, যে অঙ্কগুলো দেওয়া হয় খুব কম পরিমাণ, কিন্তু সেগুলো করার পরে যদি তোমাদের অর্থাৎ ওইগুলো করতে পারো, ব্রেনটে রাখতে পারো, তাহলে যে কোনো বোর্ডের অঙ্ক কিন্তু অবশ্য অর্থাৎ করতে পারবে আর কি। এখন তোমাদের যদি মনে হয় অঙ্ক বেশি বেশি করবা, কিন্তু বেশি করে যদি এমন হয় যে একসাথে যখন করবে তখন কিন্তু জায়গা থাকলো না, অর্থাৎ ঘুলি ফেললে, এই জন্য কম করানোর পরে যদি জায়গা থাকে অর্থাৎ ব্রেনটে অর্থাৎ এই অঙ্কগুলো ম্যাচিং করে পরবর্তীতে আরও বেশি করবো, সমস্যা নেই। দেখো থ্রি এফ পর্ব তিন যেটা দেওয়া আছে, দুইটি সরলরেখা মাইনাস ওয়ান কমা টু বিন্দু দিয়ে যায় এবং three x minus y plus seven equal to zero রেখার সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। রেখা দুইটির সমীকরণ নির্ণয় করো এবং এদের সমীকরণ থেকে আবার প্রমাণ করো যে তারা পরস্পর লম্ব। তাহলে কতগুলো মান চাচ্ছে দেখো, রেখা দুইটি সমীকরণ, এখান থেকে দুইটা উত্তর বেরোবে, দুইটা সমীকরণ বেরোবে, এই দুইটা মিলে মনে করো একটা উত্তর, অর্থাৎ দুইটা সমীকরণের মাধ্যমে। আর এখানে প্রমাণ করতে বলছে যে পরস্পরের লম্ব হবে। তো লম্ব সূত্রে যখন আমরা যাব বা করবো তখন আমরা বুঝতে পারবো। ধীরে ধীরে আমরা স্টেপ বাই স্টেপ করি। তাহলে আমাদের মূলত অঙ্ক দেওয়া ছিল কি, আমরা লিখলাম three x minus four y plus seven equal to zero. এখান থেকে আমরা সর্বপ্রথম অর্থাৎ ওয়াই মান বের করবো, অর্থাৎ ঢালের সূত্র অনুযায়ী আমরা করবো। মাইনাস ওয়াই লিখলাম সমান চিহ্ন প্লাস থ্রি এক্স অবশ্যই গেলে minus three x plus seven অবশ্যই গেলে মাইনাস সেভেন। এখন যেহেতু আমাদের মাইনাস আছে, মাইনাস দিয়ে উভয় পক্ষকে গুণ করবো বা মাইনাস কমন নেবো। আমি একবারে যখন গুণ করি বা কমন নেই, এক কথা হলো চিহ্ন পরিবর্তন হওয়া। তো মাইনাস ওয়াই ছিল plus y, minus three x আছে plus three x, minus seven আছে প্লাস সেভেন। এখন আমরা ঢালের যে সূত্রটা আমরা জানি ওয়াই সমান সমান এম এক্স প্লাস সি, আমরা যদি এইটা এটা তুলনা করি তাহলে এখানে এক্স এর মান এক্স এর যদি মিলে যায় তাহলে এম এর মান হচ্ছে থ্রি, তাহলে এখানে ঢাল এম সমান সমান থ্রি, আর সি অর্থাৎ ছেদক অংশ যেটাকে বলা হয় বা কর্তন অংশ সি এর মান হচ্ছে সেভেন। এই তোমরা এটা না লিখলে চলবে, সি এর মান এখন আপাতত প্রয়োজন নেই, এই জন্য আমি লিখি নাই। ধরি যেটা লিখছি এরপরে ধরি ঢাল বিশিষ্ট সরলরেখার সমীকরণ, এখানে আমাদের সরলরেখার সমীকরণের কথা বলছে, সরলরেখার সমীকরণ লিখতে হবে। হ্যাঁ, তাহলে এরপরে যেটা লিখবো ধরি ঢাল বিশিষ্ট সরলরেখার সমীকরণ আমরা সূত্র জানি ওয়াই মাইনাস ওয়াই সমান সমান এম এক্স মাইনাস এক্স one. যখন ঢাল উল্লেখ থাকবে সরলরেখার সমীকরণ কিন্তু তখন আমাদের এটা কাজে লাগবে। এখন কথা হচ্ছে স্যার মান কোথায় কি পাবো, এখানে যে মানটা দেওয়া আছে মাইনাস ওয়ান কমা টু দেওয়া আছে, এই প্রথম যে মানটা অর্থাৎ ভুজ প্রথম যে মানটা এক্স ওয়ান ধরে নেবো, এটা হচ্ছে ওয়াই ওয়ান ধরে নেবো। হ্যাঁ, তাহলে ওয়াই লিখলাম মাইনাস, এখানে ধরে নিয়েছি এক্স ওয়ানের মান মাইনাস ওয়ান, ওয়ানের মান ধরে নিয়েছি টু।
এম এর মান যেহেতু আমাদের আপাতত কাজে লাগবে না, এই জন্য আমি বসাইনি। তাহলে ওয়াই লিখলাম, মাইনাস লিখলাম, ওয়াই এর মান হচ্ছে যেটা লিখছি সেটা হচ্ছে টু, সমান চিহ্ন লিখলাম, এম বসেই গেল, এক্স লিখলাম, এই মাইনাস আর এক্স ওয়ানের মান হচ্ছে কত বলতো, মাইনাস ওয়ান, তাহলে মাইনাস আর মাইনাসে প্লাস ওয়ান বসে গেল।
আমাকে করে দিয়ে না।
ওকে, এখন তোমরা চাইলে এটা একটা সমীকরণ দিতে পারবে, আর যদি মনে করো সমীকরণ দিলে সমস্যা দেওয়ার দরকার নেই। ওকে, তাহলে আমাদের যদি প্রতিটা যে কোনো টাইপের অঙ্ক আসে, পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে থ্রি ডিগ্রি যাই হোক না কেন, আমরা এই টাইপের এইভাবে করবো। এরপর আমরা শর্ত মতে যেটা লিখবো ট্যান থেটা, থিটার পরিবর্তে আমি একবার লিখেছি পঁয়তাল্লিশ ডিগ্রিতে, তোমরা লিখবে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি সমান সমান প্লাস মাইনাস, এটা আমাদের সূত্র বন্ধুরা, M one minus M two, M one minus M two by বা ভাগ one plus M one dot গুণ এম টু। এখন ট্যান পঁয়তাল্লিশ সমান আমরা জানি ওয়ান সমান সমান প্লাস মাইনাস লিখলাম, আর এম ওয়ান সমান সমান যে মানটা ধরে নিয়েছি সেটা হচ্ছে এম, হুম এই যে পাশে লিখে ধরে নিয়েছি এম ওয়ান সমান সমান এম ধরে নিয়েছি মাইনাস আর এম টুর মান ধরে নিয়েছি আমি থ্রি। হ্যাঁ, কারণ এখানে যে ঢালটা আমরা পেয়েছি না বন্ধুরা, ঢাল এম কিন্তু থ্রি মূলত, আমি এম টু ধরে নিয়েছি, তোমরা চাইলে এম ওয়ান এম টু দিয়ে এখানে করতে পারবো, সমস্যা নেই। এর পরবর্তীতে ওয়ান লিখলাম, প্লাস লিখলাম, এম ওয়ান সমান সমান ধরে নিয়েছি এম, আর এম টুর মান হচ্ছে থ্রি। এখন আমরা যদি একটা কাজ করি, one plus minus M minus three, one যোগ থ্রি আর এম গুণ করলে হচ্ছে থ্রি এম। এখন যে কাজটা আমরা করবো, একবার যোগ মান নিয়ে আর একবার বিয়োগ মান নিয়ে, তাহলে আমরা এখন লিখবো যোগ মান নিয়ে। যখন যোগ মান নিয়ে আমরা করবো তখন এই যে যোগ মান নিয়ে লিখলাম ওয়ান সমান চিহ্ন এম মাইনাস থ্রি যা আছে বসবে, শুধুমাত্র এখানে একবার যোগ হবে সামনে একবার বিয়োগ, তাহলে যোগ দিয়ে আমরা কাজটাকে শেষ করি। এরপর আমরা যদি কোনাকুনি গুণ করি তাহলে যেটা হবে ওয়ান প্লাস থ্রি এম সমান সমান এম মাইনাস থ্রি, ওয়ানের সাথে গুণ করলে এম মাইনাস থ্রি। এখন এই থ্রি এম লিখলাম, প্লাস এম বসে গেলে মাইনাস এম সমান সমান মাইনাস থ্রি, প্লাস এম বসে গেলে মাইনাস ওয়ান। তাহলে থ্রি এম থেকে যদি একটা এম বিয়োগ করি তাহলে টু এম, তিন এক যোগ করলে মাইনাস ফোর, এম লিখলাম এটা গুণ এ বসে গেলে হবে ভাগ, অর্থাৎ দুই দুই চার মাইনাস টু, তাহলে এম এর মান একটা পেয়েছি আমরা কত মাইনাস টু। আরেকটা যদি আমরা বের করি এখন মাইনাস মান নিয়ে, তাহলে আমরা পাবো মাইনাস নিয়ে ওয়ান সমান সমান minus M minus three by one plus three.
মানে
এটা কিন্তু আমাদের লেখা দিল, সামনে শুধুমাত্র যে চিহ্ন দেবো সেটা হচ্ছে মাইনাস, মাইনাস চিহ্ন দেবো। মনে রাখবো মাইনাস চিহ্ন যখন হবে সবসময় করে কাজ হয়। তাহলে আমরা যদি একইভাবে কোনাকুনি গুণ করি তাহলে ওয়ান প্লাস থ্রি এম, এটা যদি গুণ করি তাহলে মাইনাস এম, আর ব্র্যাকেটটা উঠাই দিলে minus M minus plus three.
এই তো ওই দেখো,
আগের মতো আমরা যে কাজটা করবো থ্রি এম মাইনাস এম বসে গেলে প্লাস এম, এই থ্রি লিখলাম প্লাস এম বসে গেলে মাইনাস তিন থেকে এক বিয়োগ করলে দুই, তোমরা চাইলে নিচে লিখতে পারবে।
ওই দেখো, ওই দেখো,
থ্রি এম আর এম যোগ করে যেটা হয় ফোর এম সমান সমান টু, তাহলে এম লিখলাম এই টু এপাশের মান, এটা গুণ এপাশে গেলে ভাগ, কাটাকাটি করলে আমরা হাফ পাবো।
ওই দেখো,
বন্ধুরা এম এর মান দুইটা পেয়েছি, একটা হচ্ছে মাইনাস টু, একটা পেয়েছি হচ্ছে হাফ।
ওই দেখো,
এই এম এর যে মানটা আমরা পেয়েছি দুইটা, এই একবার এম সমান মাইনাস টু আমরা বসাবো কোথায়, এক নম্বর সমীকরণ, আবার এম সমান হাফ আমরা বসাবো এক নম্বর সমীকরণ।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
তো দুইটা আমরা দুই সময় অর্থাৎ দুইটা মানের পরিবর্তে দুইটা উত্তর পেয়ে যাবো, দুইটা সমীকরণ।
না, তাড়াবো না, আমার কথা নেই, এটা আমার কথা নেই, এটা হলো আমার, এটা বাবার, এটা আমার।
ওকে, তাহলে এবার আমরা করি পরবর্তী স্টেপ। তাহলে লেখো এম সমান সমান মাইনাস টু কয় নম্বরে বসে পাই, এক নং হতে পাই, এক নং হতে মানে এম এর মান যদি আমরা মাইনাস এক নং যে সমীকরণটা ছিল আমরা একটু দেখাই, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। বাবা দুষ্টুমি করো না, দুষ্টুমি করো না বাবা। এক নম্বর সমীকরণ যেটা দেওয়া ছিল সেটা হুম
তুমি কোন বাবা?
ওয়াই মাইনাস টু সমান সমান এম লিখলাম আর কত এক্স প্লাস ওয়ান। এখন যদি আমরা এখানে বসাই দিই তখন আমরা সহজে বুঝবো। বা লিখলাম ওয়াই মাইনাস টু সমান সমান এম এর মান কত মাইনাস টু, এম এর পরিবর্তে মাইনাস টু লিখলাম আর এক্স প্লাস ওয়ান। আর এখানে যদি আবার ক্যালকুলেশন করি ওয়াই মাইনাস টু সমান সমান এটাতে আমরা যদি গুণ করি তাহলে মাইনাস টু এক্স, আবার এটাতে গুণ করলে কত প্লাস মাইনাস মাইনাস দুই একে দুই। এখন আমরা যে কাজটা করবো সবগুলো বামে নিয়ে আসবো, ওয়াই লিখলাম মাইনাস টু পাশে গেলে প্লাস টু এক্স, আর এই মাইনাস টু লিখলাম মাইনাস টু পাশে গেলে প্লাস টু, মানে এটা কাটাকাটি করে জিরো। এখানে লিখবো two x plus y equal to দুই বিয়োগ দুই অর্থাৎ কত হবে বলতো জিরো। এই কিন্তু একটা অ্যান্সার আমাদের। আবার দিয়ে আমরা যে কাজটা করবো এম এর মান কত হলে এম সমান সমান হাফ হলে এক নং হতে পায় হতে পায়। এক নং সমীকরণটা আমরা একটু লিখে নিই। মা তোমার মা কোথায় গেছে?
আমার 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 রান্না করতে গেছে।
তো তোমার মানে হুম দেখো তো মা কোথায় গেছে, চলে গেছে মনে হয়, দৌড় দাও তো। হুম হুম ওয়াই মাইনাস টু লিখলাম, ওয়ানটা উপরে গুণ তাহলে এক্স প্লাস ওয়ান আর নিচে টুটা হচ্ছে নিচে গুণ। এখন কোনাকুনি যদি আমরা গুণ করি তাহলে আমরা এরকম পাবো এক্স প্লাস ওয়ান সমান সমান টু দিয়ে যদি আমরা গুণ করি two into y minus two,
রান্না করে আছে রান্না করে আছে বাবা, মা রান্না করে আছে, মা রান্না করে আছে বাবা।
x plus one two দিয়ে গুণ করলে কত হয় টু ওয়াই, আবার টু দিয়ে গুণ করলে দুই দুগুণ চার, x minus two y minus four plus one অপাশে গেলে মাইনাস ওয়ান।
আমি নিব
তোমরা যদি মনে হয় সবগুলো এ পাশে পার করবে করতে পারবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ ওকে, তাহলে এখানে আমরা যদি এরকম লিখি এক্স মাইনাস টু ওয়াই এখানে কত হয় মাইনাস ফাইভ।
না।
তোমরা যদি বলো সম্পূর্ণ এ পাশে লিখবে লিখতে পারো x minus two y minus one এ পাশে গেলে plus five equal to zero. তাহলে আমাদের দুইটা সমীকরণ পেয়ে গেছে দুইটা মানের জন্য, একটা হচ্ছে two x plus y equal to zero একটা অ্যান্সার, একটা আমরা যেটা পেয়েছি এক্স মাইনাস কত আর two y plus five equal to zero.
মা খালি না, খালি না, কলম দিয়ে যাবে না বাবা, বাবা মোবাইল নিয়ে যাবে।
তাহলে আমরা দুইটা অ্যান্সার পেয়ে গেলাম। হুম আমাদের এখানে বলছে বন্ধুরা প্রথম দুইটা সমীকরণ অর্থাৎ রেখা দুইটি সমীকরণ নির্ণয় করে আমরা নির্ণয় করা শেষ করলাম। হুম প্রমাণ করতে পারে একটা মান, সেটা আমরা এখন বের করি। হ্যাঁ দেখো আবার দুই নং দুই দ্বিতীয় অংশ দ্বিতীয় অংশ অর্থাৎ প্রথম অংশ যদি না লিখে থাকে তোমরা লিখে নেবে। দ্বিতীয় অংশ মানে আলাদা মান বের করতে বলছে, আমরা আগে লিখে নেবো সমীকরণটা। হুম সমীকরণটা আমাদের একটা সমীকরণ পেয়েছিলাম two x plus y equal to zero. হুম তাহলে আমরা যদি লিখি ওয়াই সমান সমান প্লাস টু এক্স সমান মাইনাস টু এক্স, বন্ধুরা এখানে আমরা ঢালের মান বের করবো, এক কথায় সমান চিহ্ন বামে ওয়াই থাকবে, এক্স এর যে সহগ সেটা হচ্ছে আমরা ঢালের মান অর্থাৎ এম এর মান। হ্যাঁ তাহলে আমরা যদি এরকম লিখি ওয়াই সমান সমান এম এক্স প্লাস সি, বন্ধুরা এখানে সির কোনো অংশ নেই, মানে এখানে জিরো মানে সির কোনো মান নেই, তাহলে এক্স এর তুলনা করে এম এর মান কত মাইনাস টু। তাহলে আমরা এখন ধরে নেবো, ধরি ঢাল, ঢাল এখানে এম আছে তো, তো এম এর পরিবর্তে এম সমান সমান মাইনাস টু। এখন এম না লিখে আমরা এটা এম ওয়ান লিখবো, কারণ সূত্র যে আমাদের কাজে লাগবে, হ্যাঁ, এই জন্য লিখবো এম ওয়ান সমান সমান মাইনাস টু। কেন লিখবো তারপরে একটু পরে তোমরা দেখতে পাবা। আবার দিয়ে যা লিখি x minus two y plus five equal to কত, জিরো। এখন একইভাবে এখান থেকে আবার ওয়াই মান বের করতে হবে, কারণ সমীকরণ ছিল একটা আর একটা সমীকরণ একটা। তো এটা করে দিছো তুমি, তো তুমি নিয়ে যাও, নিয়ে যাও। হুম, মাইনাস টু ওয়াই লিখলাম, plus minus x plus five হবে মাইনাস ফাইভ, আর মাইনাস অর্থাৎ কী করবো, অর্থাৎ গুণ করে দেবো বা কমন নেবো, তার মানে যেটা হবে টু ওয়াই সমান কত, এক্স প্লাস ফাইভ। তাহলে ওয়াই লিখলাম, এই গুণ আছে অবশ্যই গেলে ভাগ হয়, তাহলে কত এক্স বাই টু যোগ ফাইভ বাই টু। এখন যদি আমরা তুলনা করি এখান থেকে যে মানটা পাবো এক্স এর মান কত, এক্স এর সব কত, হাফ, ওয়ান বাই টু। তাহলে এখানে হচ্ছে আমাদের ঢালের মান, ঢাল লেখো, ধরে আবার লেখো এম টু সমান সমান কত পাবো, এখানে যে এক্স সব হচ্ছে হাফ, তাহলে আপনি হাফ লিখবো। এখন যদি কখনো এখানে বলছে লম্ব, পরস্পর লম্ব হয়, তাহলে পরস্পর যদি আমাদের লম্ব হয়, অর্থাৎ দিয়ে লেখো পরস্পর কি বলতো, পরস্পর লম্ব, তাহলে লম্ব পরস্পর লম্ব হইলে আমরা জানি এম ওয়ান আর এম টু ডট গুণ, তাহলে সূত্র আমরা জানি মাইনাস ওয়ান হবে, হ্যাঁ সূত্র। তাহলে এম ওয়ানের মান কত, এম ওয়ানের মান হচ্ছে মাইনাস টু আর এম টুর মান হচ্ছে হাফ। তাহলে আমরা যদি কাটাকাটি করি তাহলে কত হবে বলতো, মাইনাস ওয়ান। আমরা পরস্পর লম্ব লম্ব যদি কখনো হয় আমাদের সূত্র জানি দুইটা লম্ব হলে বা গুণ করলে তার মান হচ্ছে মাইনাস ওয়ান সূত্র। এখন দেখো আমরা গুণ করছি, গুণ করে কত হয়েছে বলতো, মাইনাস ওয়ান। ওকে, তাহলে আবার বলছি পরস্পর যদি কখনো লম্ব হয় এই ঢাল দুইটা আমরা গুণ করবো, গুণ করলে হবে মাইনাস ওয়ান সূত্র। তাহলে মাইনাস ওয়ান আমরা গুণ করে পেয়েছি, তাহলে এটা আমাদের প্রমাণ। হ্যাঁ, তাহলে আমরা প্রমাণিত লিখবো, প্রমাণিত বা প্রুফ যাই হোক লিখবো। কিন্তু এই টাইপ অঙ্ক যতগুলো অঙ্ক থাকবে না তোমরা এইভাবে করতে পারবে। তোমাদের কাছে রিকোয়েস্ট, এগুলো সম্পূর্ণ নোট করে অর্থাৎ রাখবে, যাতে বারবার তাহলে সম্পূর্ণ দেখা যায়। যে কোনো সময় যে কোনো পরিবেশে বা পরিস্থিতি থেকে আমরা কখনো অনলাইন বা নেট কানেকশন অন করতে পারি না। একবার তোমাদের নেট কানেকশন অন করে তোমরা যদি নোট খাতা দিয়ে অঙ্কগুলো টাইপ আকৃতি লেখার পর সৃজনশীল অঙ্ক করে যে কোনো বোর্ডের শিক্ষার্থী হান্ড্রেড পার্সেন্ট পারবে। ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে।